এই মুহূর্তে কাতার থেকে মাত্র চার থেকে পাঁচ হাজার রিয়াল খরচ করলে আপনি যেতে পারছেন আর্মেনিয়ার মতো দেশে। এবং আর্মেনিয়ার মতো দেশে আমাদের কাছে তথ্য রয়েছে বর্তমান সময় ইনকাম করছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নর্মালি, ভালোভাবে কাজ করলে সেখানে নব্বই হাজার এক লক্ষ টাকাও ইনকাম করা যাচ্ছে। তাহলে একবার জাস্ট আপনি ইমাজিন করেন, মাত্র চার পাঁচ হাজার রিয়ালে আপনি আর্মেনিয়াতে গিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা বা এক লাখ টাকা ইনকাম করাটা এটা খুবই দারুণ একটা সুযোগ। আর এই ভিসার জন্য আপনাকে কোনো ধরনের হ্যাসেল পোহাতে হবে না, খুবই সহজ উপায়ে আপনি পেয়ে যাবেন আর্মেনিয়ার ভিসা। আর্মেনিয়ার ভিসা করতে বা আর্মেনিয়ার ভিসা প্রসেসিং করতে বা পরামর্শ পেতে সরাসরি চলে আসুন আমাদের নুজুমবিডি ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে। আমরা আছি আপনার পাশে আর্মেনিয়ার ভিসা সম্পর্কে আপনাকে আইডিয়া দেওয়ার জন্য বা আপনার ভিসাটা করে দেওয়ার জন্য। টোটাল প্রসেসিং, টোটাল খরচ, কিভাবে যাবেন, কই থাকবেন, সব কিছুই কিন্তু আমরাই আপনাকে প্রোভাইড করব। আর্মেনিয়াতে যাওয়ার পরেই আপনারা সোশ্যাল কার্ডটা বানিয়ে নিতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা আর্মেনিয়াতে বৈধ হয়ে যেতে পারবেন। তো এইটা কিন্তু দারুণ একটা সুযোগ, হয়তো বা এই সুযোগটা কতদিন থাকবে সেটা বলা যাচ্ছে না। যারা মিডল ইস্টে বা কাতারে এই মুহূর্তে একটু হিমশিম খাচ্ছেন কাজ নিয়ে, তারা চাইলেই কিন্তু সহজে অল্প কিছু খরচ করেই চলে যেতে পারেন আর্মেনিয়াতে। সো চলে আসুন আমাদের অফিসে আপনাদের সহযোগিতা করতে, আপনাদের পাশে আছি আমরা নুজুমবিডি ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম। আসসালামু আলাইকুম।